আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video. এখন আমি অবস্থান করছি ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের গোল্ডেন লাইনের কাউন্টারের সামনে। আর এখান থেকেই আজকে আমি গোল্ডেন লাইনের এই বাসটিতে ভ্রমণ করব ঝিনাইদহ থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত। গোল্ডেন লাইনের এই নন এসি বাসটির ভ্রমণ এক্সপিরিয়েন্স, ভাড়া এবং তাদের সার্ভিস সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাদের এই ঝিনাইদহ কাউন্টারে 8-10 জন রানিং যাত্রী বসার সুব্যবস্থা কিন্তু রয়েছে। আমি এখন গোল্ডেন লাইনে ঝিনাইদহ কাউন্টার থেকে তাদের 650 টাকা মূল্যে টিকিটটি সংগ্রহ করে নিলাম। আজকে আমি যে বাসটিতে ট্রাভেল করতে যাচ্ছি সেই বাসটির সিরিয়াল নম্বর হচ্ছে ঢাকা মেট্রো ব 122201। অর্থাৎ এটি একটি হিনো 1J packet বাস, যা কালীগঞ্জ গুলিস্তান এবং শৈলকুপা গুলিস্তান রুটে নিয়মিত চলাচল করে। চলুন এবার জার্নি শুরু করা যাক। এখন আমাদের বাসটি নির্ধারিত সময় অর্থাৎ রাইট টাইমে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই বাসটি মূলত শৈলকুপা থেকে ছেড়ে এসে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে পৌঁছায় এবং এই ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে 2টা বেজে 15 মিনিটে তারা ঢাকার গুলিস্তানের উদ্দেশ্যে পদ্মা সেতু হয়ে নিয়মিত ছেড়ে যায়। আর এই বাসটিতে ভ্রমণ করতে হলে আপনাকে ভাড়া হিসাবে গুনতে হবে মাত্র 650 টাকা। আপনারা যারা শৈলকুপা, ঝিনাইদহ, পদ্মা সেতু হয়ে গুলিস্তান রুটের যাত্রী রয়েছেন তারা কিন্তু এই গোল্ডেন লাইনের বাসটিতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন। এছাড়াও এই বাসটি কালীগঞ্জ থেকেও কিন্তু ছেড়ে যায় গুলিস্তানের উদ্দেশ্যে। বর্তমানে তাদের যাত্রী সেবার মান কিন্তু আপনারা রাস্তায় আসলেই টের পাবেন, কারণ মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা কিন্তু গোল্ডেন লাইনের বাস রাস্তায় অনবরত যাওয়া আসা করে থাকে। তাই দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ পশ্চিমবঙ্গে কিন্তু গোল্ডেন লাইন তাদের যাত্রী সেবা বেশ ভালোভাবেই প্রোভাইড করে যাচ্ছে। বর্তমানে তারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বাস দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। তাদের বহরে কিন্তু সম্প্রতি মার্সিডিজ বেঞ্জের চ্যাসিস ঢুকেছে এবং খুব দ্রুতই কিন্তু তারা এই মার্সিডিজ বেঞ্জের চ্যাসিস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করবে। শুধু এই দক্ষিণ পশ্চিমবঙ্গ না, পুরো দক্ষিণবঙ্গেই কিন্তু গোল্ডেন লাইন যাত্রী সেবার এক অনবদ্য সিম্বল হয়ে দাঁড়িয়েছে। অনলাইন এবং অফলাইনে দুইভাবেই তারা তাদের টিকিট বেচা কেনার কার্যক্রম কিন্তু পরিচালনা করে যাচ্ছে। বন্ধুরা, রাস্তার নৈসর্গিক দৃশ্য অবলোকন করতে করতে কিন্তু এখন আমরা ঝিনাইদহ শহর অতিক্রম করে মাগুরা শহরে প্রবেশ করে ফেলেছি। বন্ধুরা, এখন কিন্তু আমরা রয়েছি মাগুরার ভাইনার মোড়ে। এখানে ডান দিকে যে রোডটি চলে গিয়েছে এটা চলে গিয়েছে মূলত যশোরের দিকে। এখন আমরা সোজা চলে যাব মাগুরা টার্মিনাল এবং ফরিদপুরের দিকে।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি মাগুরা আন্তজেলা বাস টার্মিনালের ভিতরে। এখানে আমাদের গোল্ডেন লাইনের কাউন্টারের সামনে দাঁড়িয়ে বাসটি গোল্ডেন লাইনের যে সকল যাত্রী রয়েছে সেই সকল যাত্রী উঠিয়ে আবার ছুটে চলবে ঢাকার উদ্দেশ্যে। এখন কিন্তু আমাদের বাসটি ঢাকাগামী সকল যাত্রী উঠিয়ে মাগুরা আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের হচ্ছে পদ্মা সেতু বা গুলিস্তানের উদ্দেশ্যে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা অবস্থান করছি গোল্ডেন লাইনের হেড অফিস বা গোল্ডেন লাইনের ডিপোতে। এটি মূলত ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। গোল্ডেন লাইনের সকল টিকিট এবং গাড়িগুলো কিন্তু এইখান থেকেই রিপেয়ার করা হয় এবং গাড়িগুলো কিন্তু এইখান থেকেই মেনটেনেন্স করিয়ে তারা তাদের গন্তব্যস্থলে ছুটে যায়। গোল্ডেন লাইনের এই এত সুন্দর চাকচিক্যময় কাউন্টার দেখতে কিন্তু আপনাদের এমনিতেই ভালো লাগবে। আর আমার কাছে কিন্তু সবথেকে লাক্সারিয়াস একটা কাউন্টার এবং হেড অফিস বলে মনে হয়েছে গোল্ডেন লাইনের এই কাউন্টারটিকে। চলুন এবার আমরা কাউন্টারটির ভিতরে প্রবেশ করি। তাদের এই কাউন্টারের সামনে কিন্তু সবসময় একজন সিকিউরিটি গার্ড নিয়োজিত করা রয়েছে। তাদের এই কাউন্টারের ভিতরে প্রবেশ করার পরে মনে হচ্ছে যে সবথেকে সুন্দর এবং সাজালো গোছালো একটি কাউন্টার। তাদের এই কাউন্টারের ভিতরে যাত্রীদের বসার জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। এখানে একসাথে 200 থেকে 250 যাত্রী বাসের জন্য অপেক্ষা করতে পারবে। কাউন্টারটি দেখে মনে হচ্ছে এটা কোনো পাঁচ তারকা বিশিষ্ট হোটেলের লবি। তাদের রাস্তায় চলাচলকৃত গাড়িগুলোকে কিন্তু এখানে মনিটরিং করা হচ্ছে। বাংলাদেশের সবথেকে সুন্দর কাউন্টার এবং সাজানো গোছানো কাউন্টার মনে হয়েছে আমার এই গোল্ডেন লাইনের এই কাউন্টারটিকে। কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং এই কাউন্টারে কিন্তু অনেক মানুষের আনাগোনা আপনারা লক্ষ্য করতে পারছেন। চলুন এবার এই পুরো কাউন্টার এক্সপ্লোর করে আসি। কাউন্টারটির এই অংশে কিন্তু যাত্রীদের বসার আরও একটি বিশ্রামাগার রয়েছে। ঠিক বিশ্রামাগারের সোজাসুজি রয়েছে তাদের ওয়াশরুম। পুরুষ এবং মহিলাদের পার্টিকুলারই ওয়াশরুম কিন্তু তারা ব্যবস্থা করে রেখেছে।
আর ওয়াশরুমের এই পাশে কিন্তু উজু করার সুব্যবস্থাও রয়েছে। এত নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম কিন্তু আমি আগে কখনো কোনো অপারেটরের কাউন্টারে পাইনি। এটাই হয়তো সর্বপ্রথম দেখছি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম এবং কাউন্টারিং ব্যবস্থা। তাই এই কাউন্টারে আসলে বুঝতে পারবেন যে দক্ষিণবঙ্গের এই সুনামধন্য অপারেটরটির কী পরিমাণ নামডাক এবং সুনামের পাশাপাশি তারা সার্ভিস প্রদান করে যাচ্ছে। এপাশে কিন্তু তারা হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য বেসিংয়ের ব্যবস্থা করেছে। বন্ধুরা, এখন আমাদের গাড়িটি 20 মিনিটের একটা যাত্রা বিরতি প্রদান করে আমাদের গাড়িটি সকল যাত্রীগুণে কিন্তু তাদের এই ফরিদপুর হেড অফিস বা ফরিদপুর হাব থেকে বের হচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব এবং সুপারভাইজার সাহেব কিন্তু মোটামুটি কোঅপারেটিভ ছিলেন। দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটির স্টিয়ারিং বা হট সিটে বসে আছেন ওস্তাদ। মোটামুটি ভালো একটা যাত্রীর চাপ নিয়ে কিন্তু আমাদের গাড়িটি ফরিদপুর শহর অতিক্রম করেছে এবং এই গাড়িটি এখন ছুটে যাবে পদ্মা সেতু হয়ে গুলিস্তানের উদ্দেশ্যে। ফরিদপুর কাউন্টার বা ফরিদপুর হেড অফিস থেকেও কিন্তু তারা যাত্রী সংগ্রহ করেছে, অর্থাৎ ফরিদপুর হেড অফিস থেকেও কিন্তু গোল্ডেন লাইনের এই রুটের যাত্রী ওঠানামা করতে পারবে। আপনারা যারা ফরিদপুর থেকে গুলিস্তানের উদ্দেশ্যে যাত্রা করতে চান গোল্ডেন লাইনে, তারা কিন্তু এই গোল্ডেন লাইনের বাসটিতে ফরিদপুর থেকে যাত্রা করতে পারবেন। আমাদের গাড়ির ওস্তাদ জাহিদ সাহেব কিন্তু আমাদের গাড়িটিকে রিল্যাক্স মোডে এগিয়ে নিয়ে যাচ্ছেন পদ্মা সেতুর উদ্দেশ্যে। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা জাতির জনক শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়েতে প্রবেশ করব। আমাদের এই গাড়িটিতে স্পিড লিমিট থাকার কারণে আমাদের গাড়ি 80 বা 85-র উপরে কিন্তু কখনোই তুলতে পারছিল না। আর 80 বা 85-র উপর কাটা গেলেই কিন্তু বারবার সিগন্যাল আসছিল স্পিড মিটারে। বন্ধুরা, এরই মধ্যে কিন্তু আমরা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে ফেলেছি। এখন আমরা আছি কিন্তু ভাঙা গোল চক্করে। আমাদের গাড়িটি এবার ভাঙা গোল চক্কর থেকে মোড় নিয়ে বাম দিকে ছুটে চলবে পদ্মা সেতুর উদ্দেশ্যে। আমাদের গাড়ির ড্রাইভার ওস্তাদ জাহিদ সাহেব কিন্তু রাস্তার সমস্ত গতিসীমা মেনটেন করে এবং গোল্ডেন লাইনে যে গতিসীমা তারা লিমিটেড করে দিয়েছে সেই গতিসীমাকে মেনটেন করেই তার গাড়িকে কিন্তু সারা রাস্তা চালিয়ে নিয়ে এসেছেন এবং আশা করি ঢাকা পর্যন্ত তিনি এই গতি মেনটেন করেই চালিয়ে নিয়ে যাবেন।
বন্ধুরা, এখন কিন্তু আমরা বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান মহাসড়কের প্রথম টোল প্লাজার সামনে চলে এসেছি। এখান থেকে আমাদের গাড়িটি টোল প্রদান করবে এবং টোল প্রদানের মাধ্যমে বঙ্গবন্ধু যে এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়ের টোল প্রদান করে এগিয়ে যাবে পদ্মা সেতুর দিকে। এক্সপ্রেসওয়ের এই নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর দিকে। বন্ধুরা, এবার কিন্তু আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে চলে এসেছি। এইখান থেকে আমাদের গাড়িটি পদ্মা সেতুর জন্য টোল প্রদান করবে। তবে একটা জিনিস হচ্ছে, গোল্ডেন লাইনের গাড়িগুলোকে কিন্তু অনলাইন টোলিং ব্যবস্থার আওতাভুক্ত করা হয়নি, যার কারণে এদেরকে এখানে হাতেই টোল প্রদান করতে হচ্ছে। তবে আমার কাছে মনে হয় ম্যানুয়ালি টোল প্রদানের থেকে অটোমেটিক্যালি বা অনলাইনে টোল প্রদান করলে হয়তো খুব দ্রুত যাতায়াত করা যেত এবং টোলের এই বিড়ম্বনা থেকে মুক্তি পাওয়া যেত। চলুন বন্ধুরা, এবার পদ্মা সেতুর নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই ঢাকার উদ্দেশ্যে।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা পদ্মা সেতু অতিক্রম করে ফেলেছি। দক্ষিণ পশ্চিমবঙ্গের সমস্ত বাসের আপডেট পেতে কিন্তু যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে BD bus lover of south west জোনে। আমি গ্রুপ এবং পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আমার চ্যানেলের সমস্ত আপডেট পেতে যুক্ত হতে পারেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, এখন কিন্তু আমরা অবস্থান করছি ধোলাইপাড় ব্রিজের উপর। আমাদের বাসটি বাবুবাজার ব্রিজে যাওয়ার কথা থাকলেও ওইদিকে জ্যাম থাকার কারণে আমাদের বাসটি ধোলাইপাড় ব্রিজ হয়েই কিন্তু যাচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু আমরা অবস্থান করছি ধোলাইপাড় বা দয়াগঞ্জের মধ্যে। আমাদের গাড়িটি বাবুবাজার ব্রিজ হয়ে গুলিস্তান যাওয়ার কথা ছিল, কিন্তু বাবুবাজার ব্রিজের উপরে জ্যাম থাকার কারণে আমাদের গাড়িটি এখন এই ধোলাইপাড় বা দয়াগঞ্জ মোড় হয়ে গুলিস্তানের উদ্দেশ্যে যাবে। কিন্তু আমি এইখান থেকে মালিবাগ যাব, যার কারণে আমার সামনেই নেমে পড়া লাগবে। গাড়িটি যদি সায়দাবাদ জনপদের মোড় হয়ে যেত তাহলে আমি সায়দাবাদের জনপদের মোড়েই নামতাম, কিন্তু এই গাড়িটি দয়াগঞ্জ থেকে সোজা গুলিস্তানের দিকে যাবে, যার কারণে আমাকে এখানেই নেমে যেতে হচ্ছে। তাই আমি আমার গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবের বিদায় জানিয়ে নেমে যাব এখানে। এবং আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি তাওহিদ আহমেদ ওশান।